শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন দ্বারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে তারি সব বসে সন্দোচনী বিগত পাঁচই এপ্রিল ভারতের ন্যাশনাল ডেপ্লিতে পাশ করেছে এবং উনিশশো তেইশ সালে প্রণীত ভারতের ওয়াক আইন উনিশশো পঁচানব্বই সালে সংশোধিত ভারতের ওয়াক আইনকে পরিবর্তন করে খোল পরিবর্তন পাল্টা দিয়ে চল্লিশটি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় অক্ষর বিধানকে সম্পূর্ণরূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী নাক বসাবার পায় তারা চালিয়েছে তারা ভারতের প্রায় ছয় লক্ষ একর ভূমিতে প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য অক্ষকৃত মুসলমানদের ধর্মীয় স্থাপনা মসজিদ মাদ্রাসা ইৎকাহ কবরস্থান সহ অনলাইন মাকান্দ ধর্মীয় কাজে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি যেই সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের সাথে উইল করেছে অক্ষ করেছে সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের লোলুপ সৃষ্টি করেছে তারা এই বিতর্কিত বিল পাশ করে মুসলমানদের অধিকার হরণ করবার মুসলমানদের সম্পত্তি লুটপাট করার মসজিদের সম্পত্তিকে হিন্দুত্ববাদী আগ্রাসন জমাবার পায় তারা শুরু করেছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বীর পাশের চরম নিন্দা জ্ঞাপন করছি স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই অনতি এই বিতর্কিত দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে সেই সঙ্গে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানেরা যেভাবে গাজাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা নেমে আসা দরকার ঠিক একইভাবে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে অন্যান্য মানুষ আসার আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেবার জন্য এগিয়ে আসা তার নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায় তাই বাংলাদেশের জাতীয় মসজিদ বৈতুল মকরমের প্রাঙ্গন থেকে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা পয়গাম পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা একান ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোন কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন মনে করি আর এর পরেও যদি নিধন করা হয় ভারতীয় মুসলমানদের স্বার্থের উপর একের পর এক এক আঘাত থানার সাম্প্রদায়িক এই কালো বিধি যদি ভারত সরকার পরিহার না করে বাংলাদেশের মুসলমানরা ভারতের বিরুদ্ধে গোটা উপমহাদেশ ব্যাপী ঐক্যবদ্ধ সংগ্রামের ডাক ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক জোট সারকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবগুলো মানবতাবাদী রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবার আহ্বান জানাই আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনপ্রফেসর ডক্টর ইউনুসকে আহ্বান করি আপনি উদ্যোগ গ্রহণ করেন পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ সহ আপনারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো চেপে ধরুন যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে নরেন্দ্র মোদীকে আমাদের প্রফেসর ইউনুস সাহেবের সামনে একান্ত অসহায় মনে হয়েছে আমরা সকল ষড়রাষ্ট্রগুলি যদি ঐক্যবদ্ধ

নকরাপস্থি গ্রহণ করুন ঠিক জনলিক জোটকে শক্তিশালী করুন ভারত কে এক করে করে ভারতের বিরুদ্ধে একটাই দিক যুদ্ধের ঘোষণা করুন ঠিক সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই ইনশাআল্লাহ আগামী দেশরামে হেফাযত-ই-ইসলামের পক্ষ থেকে ভারতের ভাগ 2 এবং মুসলমান বিধমের মুসলিম বিধমের প্রতিবাদের সাহাবাতيون তনে মহা ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ ছাত্র মন্ত্রী হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহা সমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহা সমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতাকর্মীদেরকে আজ পথে নেমে আহ্বান আহ্বান জানাচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে বলবো যে দেখেন ভারত দশের কোন কোন নিয়োগ যদি থেকে থাকে এই অপনিয়োগ পাত্রের বাংলাদেশের মানুষের পাল্স বুঝেন বাংলাদেশ মানুষ আর কিছু সহ্য করলেও ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে তারা বরদাস্ত করে না যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে বিগত পাঁচই আগস্টের শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করুন আমার ধারণা বাংলাদেশের নারী বিষয়ক সেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের নারী না এরা আসলে নারী না পুরুষ সেটা দেখে বুঝা কঠিন এই জাতীয় না নারী না পুরুষ তৃতীয় এক প্রজাতির লক্ষণ দিয়ে আপনারা যেভাবে বিতর্কিত নারী অধিকার জনতার প্রতি একটি চপ অবমাননা কর প্রস্তাবনা হয়েছে আমরা এই বিতর্কিত কমিশন বাতিল করে তাদের প্রস্তাবকে ডাস্টবিনে ঝুড়ে ফেলবার অনুগত আহ্বান জানাচ্ছি সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় ইউনুস সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা কোরআনের আইনের প্রতি স্পষ্ট কটাক্ষ করে আল্লাহর আইনের প্রতি ইসলামের উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইনের প্রতি কটাক্ষ করবেন ইসলামের আইনকে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে খ্যাসিবাদী আমলে চরম বিদ্বেষী হাসিনা সরকারের কোন দোষের এই দুঃসাহস দেখায় না ডক্টর ইউনুস সাহেব এদেশের মানুষের ভালোবাসা পাচ্ছেন মাতনা মাতনা ভালোবাসা পাওয়ার কারণে এর মূল্যায়ন মনে আপনার কাছে নাই ক্ষমতা হুশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষ অবস্থান সম্মিরে বাংলাদেশের ক্ষমতার মন্ত্র দেখ কেউ টেকা পারবেন না ভারতের দলাদি করতে চাইলে ভারতের দলাদি করতে চাইলে ভারতের ইসলাম বিরোধী আন্দোলন বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইলে শেখ হাসিনার সঙ্গে যান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের কোন মানুষ করবে না কাজেই সর্বশেষ আমি আজকের এই গণমিছিল অংশগ্রহণ করে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ ভারতের মুসলিম মিজনের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে জাগ্রত করবার এই আওয়াজকে শক্তিশালী করা এবং বিতর্কিত বিল দুই হাজার বাতিলের লক্ষ্যে আয়োজিত আজকের এই কর্মিছিলের সারাপ্তি বিপ্লবের অংশগ্রহণ করার যত্ন আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ আমরা আবারও আমার কথা পুনরাবৃত্তি করছি আমরা প্রতিটি জুলুমের ক্ষেত্রে প্রতিটি বৈষম্যের ক্ষেত্রে ভারতের মুসলমানদের পাশে সর্বাগ্রে বাংলাদেশের মুসলমানরা থাকবে আমরা আমরা পদনে নে আসবো প্রয়োজন করব ঠিক এই আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ ঠিক আগামী সংগ্রামের উদ্যত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আজকের আমাদের মিছিল সম্পূর্ণ শান্তিপ্রিয় কর্মসূচি আমাদের নেতৃত্বে বিন দায়িত্বশীলরা সামনের দিকে যাবেন আপনারা তাদের পেছনে কাতার ভর্ত হয়ে সারিবদ্ধ ভাবে সুশৃঙ্খল ভাবে আমরা মিছিল নিয়ে আমাদের পল্টন মোড় থেকে নাইটেঙ্গেল মোড় হয়ে কাটরেল হয়ে শান্তিনগর দিকে আমরা অগ্রসর হয়ে যাবো সেক্ষেত্রে আপনারা সুশৃঙ্খল